আপনাদেরকে একটা কি বলবো, এটা হচ্ছে সবুজ দোবাজ ফুলোর একটা নর দেখাচ্ছি, ডাবরা চোখের। ডাবরা চোখ বলতে সাধারণত দুই চোখ হয়, এই পাশটা হচ্ছে কালো আর এই পাশটা হচ্ছে সাদা।
দু চোখ, হ্যাঁ।
এই হচ্ছে নটটা। নটটার যদি একটু গেট আপটা দেখে আপনাদেরকে, এই হচ্ছে নরের গেট আপ দেখেন, অসাধারণ একটা গেট আপ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
গেট আপটা
সবুজ দোবাজ ফুলোরের এরকম আসলে ইয়ে আসে না। পাখা দেখি ভাই একটু, পাখাটা কেমন দোবাজ এটার। এ হচ্ছে দেখেন পাখা, ফুল দোবাজ, ওইটা এটাও ফুল দোবাজ।
ফুল দেবো। আচ্ছা,
আচ্ছা, পাইলোমও মোটামুটি, মোটামুটি বলে কি ফুল, ফুলই পাইলম পায়ের।
ফুল
এই হচ্ছে দেখেন নটটা দেখালাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কেমন বাজি ভাই? এটা ভালো বাজি আছে না?
এটা আছে ভালোই।